ভিডিও আছে, আসেন।
ভাই আপনি একটু ওই মোড় যান তো।
ইনশাআল্লাহ হুজুর।
নবী কি একলা? না, নবীজি নামাজ পড়তেছে, নবীর পিছনে 1,24,000 পয়গাম্বর দাঁড়ায় গেছে। আমার নবী হলো ইমাম, আর 1,24,000 পয়গাম্বর নবীর পিছনে মুক্তাদি হইয়া দাঁড়ায় গেছে। এই জন্য নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন, সব নবীদের ইমাম। নবী নামাজ পড়াইয়া এবার উড়াল দিছে বোরাক লইয়া, কয় বোরাক লইয়া প্রথম আকাশে গেল, আদম নবীর সঙ্গে দেখা হলো, দ্বিতীয় আসমানে গিয়ে আরেক নবীর সঙ্গে দেখা হলো, সাতটা আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহার মধ্যে যখন নবী গিয়েছে, এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যাররা পরিমাণ সামনে যেতে পারবো না, আমি যদি যাররা পরিমাণ সামনে যাই আমার 600 ডানা, একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হয়ে যাবে। এত বিশাল বড় জিব্রাইল, যার মাথার মধ্যে 7 সমুদ্র 13 নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। ওই জিব্রাইল ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটা কদম সামনে যাই আমার পাখাগুলো জলে পড়ে ছারখার হয়ে যাবে। আমার রাসূল ডাক দিয়া বলে, ইয়া জিব্রাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো আমি আল্লাহর কাছে যাইতেছি, তুমি আমার কাছে আল্লাহর কাছে কিছু চাওয়ার আসেনি। জিব্রাইল সাল্লাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতিল উম্মাতিকা, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছু চাওয়ার নাই, একটা জিনিস চাওয়ার আছে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কান্না করবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আপনি আল্লাহরে বলবেন, আমার 600 ডানা পুলসিরাতের উপরে বিছাইতে পারবো কিনা? আল্লাহর হাবিব বলে, ও জিব্রাইল, তুমি আমার কাছে অন্য কিছু চাইলা না, খেদমতের বিনিময়ে কিছুই চাইলা না, তোমার ডানাগুলো কেন পুলসিরাতের উপরে বিছাইয়া দিতে হবে? এই কথা কেন আল্লাহর কাছে বলতে বলেছো? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে আদম নবীর কাছে গেছি, ইব্রাহিম নবীর কাছে গেছি, এবং ইউনুস নবীর কাছে গিয়েছি, জাকারিয়া নবীর কাছে গিয়েছি, মুসা নবীর কাছে গিয়েছি, ঈসা নবীর কাছে গিয়েছি, এবার দাউদ নবীর কাছে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কাহার কাছে 60 বার, কাহার কাছে 100 বার, আর আপনি নবীর কাছে 24,000 বার। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে বহুত নবীরে দেখছি উম্মতের জন্য কি করেছে, কিন্তু আপনি নবীরে আমি দেখছি পাথরের আঘাত খায়াও নবী উম্মতের জন্য আপনি কেঁদেছেন।
ঠিক।
তাইফের জমিনে তাগড়া তাগড়া যুবক আমার নবীরে পাথর মারছে, সেই নবীর বদন মোবারকে একটা মশা মাছিও বসে নাই। এ আমার পাবনার মা, ও মা গো, ভাই বোন, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, নবী আমার গায়ের মধ্যে পাথর দিয়ে নবীর রক্তে লাল হয়ে গেছে। তাইফের জমিনের যুবকদেরকে রসুল ডাক দিয়া বলেন, ভাই প্লিজ দয়া করে কথা বলবেন না। হে যুবক, আমার নবীরে যখন পাথর মারছে, নবী ডাক দিকে, যুবকে, মক্কার আক্রমণের কারণে শান্তির জন্য আমি তায়েফে আইছি, তোরা যে আমার মারতেছস, মক্কার মানুষের জানাইলে তারা আরো মজা করবে। জিবরাইল সাল্লাম ডাক দিয়া বলেন, সাউন্ডটা উঠে দেন। জিবরাইল সাল্লাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা বার শুধু আমার অনুমতি দেন, তায়েফের বড় বড় পাথরগুলো দিয়া কাফের গুলারে মাটির সঙ্গে মিশাইয়া ফেলি। আমার নবী বলেন, জিব্রাইল, আমি তো আদম সফিউল্লাহ না, নাজিউল্লাহ না, দাউদ খলিফাতুল্লাহ না। আমি নবী যদি তোমাকে বলি অথবা আল্লাহরে বলি, বদদুয়া দেয়, এদেরকে যদি মাইরে ফালাও, আমি হকের দাওয়াত, দ্বীনের দাওয়াত আমি কার কাছে দিব? আমি নবী তো গজবের নবী না, আমি নবী তো রহমাতুল লিল। হে যুবক, আরে তাইফের যুবকরা, নবীর দেখা পাথর।
মারছে, যেই নবীর বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগে নাই, যেই নবীর বদন মোবারকে জিন্দেগিতে মশা মাছি বসে নাই, ওই বডির মধ্যে যেইভাবে পাথর মারছে, আমার তো মনে হয় খোলা আকাশের নিচে পাবনার মানুষ, ফরিদপুরের মানুষ যেমনে বইসা গেছেন, 1500 বছর আগে, 1500 বছর আগে তায়েফের যুবকরা নবীরে পাথর মারছে, আর 1500 বছর পরে নবীরে দেখেন নাই, নবীর শান শোনার জন্য পাগল হয়ে হা করে তাকাই রইছেন। আমার তো মনে হয় এই যুবকগুলোর সামনে যদি, পাবনার যুবকগুলোর সামনে যদি তায়েফের যুবকরা পাথর মারত, ওই পাথরগুলো ওই পাবনা ফরিদপুরের সবার বুকের মধ্যে পাথরগুলো নিয়ে নিত, মোস্তফার বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না।
আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! আলো! মুসলিম! পিতা তোমার পিতা! তাকবীর!
কথা বলেন বাবা, ঠিক কিনা বলেন? এটাই প্রমাণ করে, এটাই বাস্তব, এটাই বাস্তব। আজকে দেখেছি মালয়েশিয়া না কোন উমানে যেন কোন হিন্দু নাকি আমার নবীজিকে নিয়ে কটূক্তি করেছিল বাহিরে। আজকে আসার সময় ফেসবুকের পাতায় দেখেছি তাকে গ্রেফতার করা হয়েছে। যে কোনো ধর্মের কেউ যদি এখনো নবীর বিরুদ্ধে কথা বলে, সে যেই ধর্মের হোক, 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করা হয়। আমরা কি বরদাস্ত করি?
না।
দয়াল নবীর অপমান আমরা সহ্য করি না। যখন দেখবেন কেউ নবীরে গালি দেয়, কে কোন দল করেন, হারি না বউ নাই, আমরা দেখি না। যার যার জায়গা থেকে ঠিকই প্রতিবাদ করে। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো নবীরে গালি দিলে দলিল কি জানেন? মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যেই ব্যক্তি আমার নবীরে গালি দিবে তাকে হত্যা করতে হবে। ঠিক কিনা বলেন? বাবা, ধাক্কাধাক্কি করবেন না। আমি দেখতেছি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন। পুলিশ ভাইরা পর্যন্ত শেষ মানে টায়ার্ড হয়ে বসে গেছে, আর পারতেছে না। এটাই হলো ইমানের খেলা। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা নবীর জন্য জীবন দিতে চাই তো ইনশাল্লাহ? এই মুহূর্তে যদি একটা তালিকা করা হয় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ফিলিস্তিন যেতে হবে, সবাই কি যাবেন? সবাই কি যাবেন? নবীজিকে ভালোবাসে কেউ যদি নবীজিকে নিন্দা করে, গালি দেয়, তার বিরুদ্ধে জিহাদের জন্য কি প্রস্তুত আছে? আল্লাহ যেন আপনাদের সকলের হাজিরাকে কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।